হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে সকালে নাস্তা বানাইতেছি। এখন তো সকাল হলে নাস্তা কি বানাবো একটা টেনশন থেকে যায়। তো এখানে সকাল উঠে রুটি, তো রুটি তো আমি বানাতে পারি না, আমার যে হেল্পিং হ্যান্ড আপা আছে ওনাকে তো রুটি বানিয়ে রাখছে আর কি। রুটি ভাজতেছি আর সাথে হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা আসলে আমার আম্মা দিয়ে দিচ্ছিল, আমার মা। তো সকালে উঠে মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে রুটি ভেজে নিতেছি। তো এটাই হবে সকালের নাস্তা, তারপরে দুপুরে রান্না করব। তো রোজার মধ্যে তো আসলে সকালে নাস্তার ঝামেলাটা ছিল না, কিন্তু এখন তো সকাল হলে কি রান্না করব, দেখা যাচ্ছে গরমের মধ্যে খিচুড়ি খাওয়া যায় না, প্রচণ্ড গরম। আবার রুটিও খেলে গলা শুকিয়ে আসে, কিন্তু কি করব বলেন, কিছু তো একটা সকালে খেতেই হবে, সেজন্য রুটি আর মিষ্টি লাউ ভাজি। আবার দেখা যাচ্ছে যে ভাতটাও সকালে খেতে ভালো লাগে না, খিচুড়িও খাওয়া যায় না, রুটিও খাওয়া যায় না, মানে গরমের মধ্যে আসলে খাবার দাবার খাওয়াটাই অনেক কঠিন হয়ে গেছে। তার মধ্যে যেটাই খাবেন ওটাতেই গরম। তো এর জন্য কি আর করা যাবে, রুটি খেলেও দেখা যায় বারবার পানি খেতে হয়। আর দেখা যাচ্ছে এখন তো ফ্রিজে বেশি বেশি পানি রাখতে হয়, একটু পরপরই ঠান্ডা পানি খাওয়া হয়। আর গরমের মধ্যে সবাই একটু বেশি বেশি পানি খাওয়ার চেষ্টা করবেন। ট্যাঙ্কির পানি এত গরম হয়ে থাকে আর ফিল্টারের পানিটাও অনেক গরম হয়ে থাকে। দেখা যাচ্ছে এর জন্য ফ্রিজে পানি রাখতে হয়, সেই পানিটা আর কি একটু পরপরই খাওয়া হয় গরমের মধ্যে। তো এখানে আমার মিষ্টি লাউ ভাজিটাও প্রায় হয়ে আসছে, আর রুটিগুলো সেঁকে নিতেছে, আবার বানাই দিতেছে। সকাল হলে এখন প্রত্যেকটা গৃহিণীদের একটা প্যারা যে কি রান্না করব, কি বানাবো। দেখেন বাহিরে কি পরিমাণ রোদ, এখন কিন্তু 10টার মতো বাজে, তাতে এই পরিমাণ রোদ। সারাটা দিন একদম বিকেল 5টা পর্যন্ত রোদের কোনো হেরফের হয় না, একাধারসে মনে হয় এপাশে সকাল 6টা থেকে শুরু হয়, এপাশে রাত সন্ধ্যা 5টা পর্যন্ত একাধারসে আর কি রোদ এইরকমই থাকে। রোদের তীব্রতা তো এখন সারা বাংলাদেশে প্রচুর। একটা বৃষ্টির খুবই দরকার। আসলে আল্লাহ যা ভালো মনে করে তাই তো করে, কিন্তু একটা বৃষ্টির খুবই দরকার। আল্লাহ তাআলা যদি একটা বৃষ্টি দিত তাহলে পুরা দুনিয়াটাও ঠান্ডা হয়ে যেত, সাথে আমরা নিজেরাও ঠান্ডা হতে পারতাম। এখন দেখা যাচ্ছে গরমের জন্য কারেন্ট থাকে না, আর কারেন্ট থাকলেও বাতাসটা এত গরম যে মানে ফ্যানের বাতাসে মনে হয় যে সিদ্ধ হইতেছে, এরকম লাগে। তো কি আর করার, যখন জীবন যেরকম ওইভাবেই চলতে হবে। শুধু তার আমার একার সমস্যা না, সারা বাংলাদেশ জোড়া সবারই সমস্যা। তো ওই দিন আমার দেখলাম রিমাস লাইফ স্টাইলের আপু বলতেছে যশোরে সবচেয়ে বেশি গরম 42 ডিগ্রি। আপু আমাদের এখানেও 40 ডিগ্রি, আমাদের এখানে অনেক গরম, তোমাদের ওইখানেও গরম, সব জায়গায় একই অবস্থা, সব জায়গায় একই গরম। তো তারপর আল্লাহর কাছে দোয়া করি সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, বেশি বেশি ঠান্ডা জাতীয় খাবার খেতে হবে।
আর বেশি বেশি পানি খেতে হবে। তো আমার সকালে নাস্তা করা শেষ, এখন হচ্ছে দুপুরে রান্না করব। অফ ক্যামেরায় ঘর বাড়ির কাজগুলো করে নিচ্ছি। দেখা যাচ্ছে একই কাজ ঘুরে ফিরে প্রতিদিন। তো দেখা যাচ্ছে ছোট ছোট মেয়ের তো স্কুল এখন বন্ধ, এখন তো সরকারি বন্ধ চলতেছে গরমের কারণে। আর বড় মেয়ে তো এসএসসি দিয়েছে, তার তো এমনি বন্ধ। তো আগে যখন মেয়েরা স্কুলে যেত সকালে তো আমি নাস্তাই বানাতাম না, আর এখন তো যেহেতু মেয়েরা বাসায় আছে নাস্তা তো বানাতেই হবে। আমি একার জন্য আর নাস্তা বানাতাম না, দেখা যাচ্ছে বিস্কিট বা ডিম একটা কিছু হলেই হতো আমার। আর এখন যেহেতু মেয়েরা বাসায় তো কিছু না কিছু নাস্তা বানাই। আর এখানে হচ্ছে লতা ভাপ দিয়ে রাখছি, লতাটা পরে শুটকি মাছ দিয়ে রান্না করছি। কিন্তু গরমে আসলে বারবার ক্যামেরা ধরাটা, ভিডিও করা কি পরিমাণ কষ্টের যে হয়ে গেছে। রান্নাঘরে তো বেশিক্ষণ থাকতে ভালোই লাগে না, দেখা যাচ্ছে ডাইনিং রুমে ফ্যানটা দিয়ে রান্নাঘরে রান্না করি, তো বারবার এসে শুধু ফ্যানের কাছে বসি, আবার যাই রান্নাঘরে, আবার এসে বসি। তো একই অবস্থা সব আপুদেরই, সব গৃহিণীদেরই। কিন্তু দেখা যাচ্ছে একাধারে আসলে ভিডিও করতে পারি না। আর এখানে হচ্ছে ছোটো মাছ মাখিয়ে রাখছি, এটা বসিয়ে দিব। আর এখানে মশলা কষিয়ে নিতেছি, হলুদ মরিচ আর লবণ তেল পেঁয়াজ, তো এগুলো দিয়ে মশলা কষিয়ে নিতেছি, এটা রান্না করব। এটা হচ্ছে মাটির নিচের আলু দিয়ে, মানে মাটির নিচের আলুটা আমার মা দিছে, ওইটা দিয়ে রুই মাছ রান্না করব। ভয়েসটা তো পরে দেওয়া হয়েছে। তরকারিটা ভীষণ মজা হয়েছিল আলুটা খেতে। মাটির নিচের আলু কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন, অনেকে এটা পছন্দ করে, আমার কাছে খুব ভালো লাগে, তো আমার হাজব্যান্ডের খুব পছন্দ। তো এখানে রুই মাছটা ভালো করে কষিয়ে নিতেছি। রুই মাছ দিয়ে আমি মাটির নিচের আলু রান্না করব, লতা দিয়ে শুটকি মাছ। দেখা যাচ্ছে যে ওইটা আমি আসলে ভিডিও করা হয় নাই। গরমের মধ্যে যে মানে যখন যেটা সুযোগ পাইতেছে ওইভাবে রান্না করা হইতেছে, একাধারে আসলে ভিডিও করতে পারতেছি না, কারণ প্রচণ্ড গরম, রান্নাঘরে একাধারে বেশিক্ষণ থাকা যায় না, বারবার ফ্যানের কাছে আসি আবার যাই। শহরে তো বোতাও দেখা যাচ্ছে যে চুলার কাছ থেকে বারবার ফ্যানের কাছে যাওয়া যায়। গ্রামে মা চাচিরা রান্না করে, তাদের অনেক কষ্ট হয়। দেখা যাচ্ছে চুলার পাড় আর ঘর দুইটার দূরত্ব অনেকটা থাকে, জিনিস টানাটানি করে রান্না করতে হয়। তারপরে এই গরমের মধ্যে দেখা যাচ্ছে গ্রামে মা চাচিদের অনেক কষ্ট হয় রান্না করতে। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মাছটাও কষিয়ে ফেলছি। তো এখন এখানে আলু দিয়ে কষিয়ে নিলাম, এখন ঝোল দিয়ে দেবো। এই আলুটা কিন্তু আমি একটু পানিতে ভাপ দিয়ে নিছি, আর আরেক চুলায় আর কি ভাত বসিয়ে দিছি। এটা হচ্ছে দুপুরের আর কি রান্না। এই আলুর তরকারিটা খেতে ভীষণ মজা হয়েছিল। এখন মাছগুলা দিয়ে দিব, আর সাথে একটু আম দেওয়াতে কাঁচা ছোট ছোট আমগুলা তরকারিতে দিলে তরকারির টেস্টটা মনে হয় চেঞ্জ হয়ে যায়, খুবই ভালো লাগে। আমি তো এখন প্রায় সব তরকারিতে দেখা যায় একটু করে আম দিয়ে দিই, আমার কাছে খুবই ভালো লাগে। তরকারির টেস্টটা আরও মানে দ্বিগুণ হয়ে যায়, আমার কাছে খুবই ভালো লাগে। তো যদি এভাবে না খেয়ে থাকেন তাহলে একটাবার খেয়ে দেখবেন, ভালো লাগবে এই ছোট ছোট কাঁচা আমগুলা। আমরা তো দেখা যাচ্ছে নর্মালি শুধু ডালের মধ্যে আমটা বেশি খাওয়া হয়, তরকারিতে খুব কম দেওয়া হয়, কিন্তু এই তরকারি তো দিয়ে দেখবেন যে ছোটো আমগুলা কেটে দিচ্ছি, কেটে এটা নামানোর 2-1 মিনিট আগে দিলেই হয়। দেখা যাচ্ছে ভাপে তো আমটা বেশি নরম হয়ে যায়।
এই তো আমটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে রাখবো, ঢেকে রেখে তরকারিটা হয়ে যাবে। আর আলু যেহেতু ঝোল টানে সেজন্য একটু ঝোল ঝোল রাখতে হবে, না হলে খাওয়ার সময় একদম একদম ঝোলই পাওয়া যাবে না। আর এখানে ছোটো মাছটা বসিয়ে দিছিলাম, এটা হচ্ছে নদীর ছোটো পিয়ালি মাছগুলো, এগুলায় দিয়ে আর কি টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে হাতে মাখা করে করছি। ছোটো মাছটাও খেতে ভীষণ মজা হয়েছিল। ছোটো মাছ তো আসলে বাচ্চারা পছন্দ করে না, কাটার জন্য খেতে পারে না, তো ওরা তো এই রুই মাছটাই খাবে। আমার রুই মাছ রান্না করা হয়ে গেছে, ছোটো মাছটাও হয়ে গেছে। আর লতাটা রান্না করছে, এটা ভিডিও করা হয় নাই, যা খাওয়ার আগে যে ভিডিও করবো সেটাও ভুলে গেছিলাম। তো আমার দুপুরে রান্না বান্না শেষ। গরমের মধ্যে গোসল করতে এখন দেরি হয়, দেখা যাচ্ছে ট্যাঙ্কির পানি এত গরম, ইনস্ট্যান্ট একদম পানি উঠিয়ে গোসল করতে হয়, না হলে গোসল করা সম্ভব না। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে নাস্তা। এখানে ফ্রোজেন কিছু চিকেন নাগেট ছিল, এটা কেনা ছিল, মিনা বাজার থেকে আনা হয়েছিল। তো আর হচ্ছে সিঙ্গারা বানাইছিলাম, সিঙ্গারা তো হয়ই নাই, জাস্ট যতটুকু হয়েছে আর কি। আর রোল পিঠা, তো এটা ভেজে নিছি। এখন মামির আর কি সন্ধ্যার আগে খেয়ে নিতেছি সন্ধ্যার নাস্তা। এখন তো রোজা চলে গেছে, এখন সকালে নাস্তা বানাও, সন্ধ্যার দিকে নাস্তা বানাও, দুপুরে রান্না। এখন তো সারাদিন গৃহিণীদের রান্নার, মানে আমাদের তো এখন চুলার পাড়ে থাকতে হয় বেশি, দেখা যায় সকাল থেকে রাত পর্যন্ত শুধু চুলার কাছেই থাকতে হয়। তো এখন এগুলা খাওয়া দাওয়া করতেছি। গরমের মধ্যে এই ধরনের খাবার খাওয়া ঠিক না, কিন্তু তারপরে সন্ধ্যার সময় কি নাস্তা করবো, একই নুডলস তো প্রতিদিন ভালো লাগে না, সেই জন্য ঘুরেই ফিরে। আর এখানে হচ্ছে স্প্রাইট, এটা দিয়ে মেয়ে যে এটা বানাইছে, মানে খেয়ে একদম কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। কারণ এই গরমের মধ্যে স্প্রাইট, শরবত এই টাইপের জিনিসগুলো খেতে ভীষণ ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা স্প্রাইট, এটা মোহিত বানাইছে আর কি, পুদিনা পাতা দিয়ে, লেবু দিয়ে, চিনি দিয়ে স্প্রাইট দিয়ে এটা খেয়ে খুবই ভালো লাগছে। মানে সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেছে নিমেষে, এটা খেয়ে একদম কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, খুবই ভালো লাগছে। সাথে বরফ দিছে, এটা খেয়ে পুরো কলিজা ঠান্ডা হয়ে গেছে। স্প্রাইট দিয়ে বড় মেয়ে বানিয়ে দিছে আর কি, খুবই ভালো লাগছে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলেই গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন, আমার ভিডিও, আমার কথা, কাজে কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। তো এখানে এখন স্প্রাইটটা খাবো, খেয়ে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, খুবই ভালো লাগছে। এই টাইপের খাবার আসলে দুপুরবেলা খাইলে বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগে। শরবত জাতীয় খাবারটা বেশি খাবেন এই গরমের মধ্যে, পানি, শরবত। আর তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।